নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা বিদ্যা সুন্দর কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান, বিদ্যে যদি বলো তবে গণেশ কেন কম যান? সরস্বতী কি করেছেন মহাভারত লেখেননি, ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদা নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকে ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তারই আরেকটি নাম সুন্দর। নমস্কার বন্ধুরা, যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।